বাংলার প্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক আবার সুখবর নিয়ে এলেন তার ভক্তদের জন্য।
সবার প্রিয় কোয়েল মল্লিক দুই হাজার তেরো সালে NispalSingh রানের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন। এরপর দুই হাজার বিশ সালের পাঁচই মে তাদের প্রথম সন্তান কবিরের জন্ম হয়।
কোয়েল তখন নিজেই এই আনন্দের খবর শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে।
কয়েক বছর পর দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কোয়েল আবারও সুখবর দেন।
এবার তিনি কন্যা সন্তানের মা হয়েছেন। তবে এখনও পর্যন্ত কোয়েল ও নিসপাল তাদের মেয়ের নাম প্রকাশ করেননি। তাদের প্রথম সন্তান কবির এখন বড় ভাই।
কোয়েল সবসময় ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই রাখতে পছন্দ করেন। তবে তার ভক্তরা আজও তাকে ভালোবাসে তার সরলতা, মিষ্টতা আর জীবনভর পরিশ্রমের জন্য। আমরা কোয়েল মল্লিক এবং তার পরিবারকে জানাই আন্তরিক শুভকামনা। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, কারণ এগুলো আমার পরবর্তী ভিডিও আরও ভালো করতে অনুপ্রেরণা দেয়। আর প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।